যদি আবার আসলে কি করা হবে তোকে?
মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ড। যদি আবার আসে তো কি করা হবে? ওর পায়ে ক্ষতি করছে কিনা? ক্ষয় ক্ষতি কাট।
ওর ক্ষতি ওর লোকজন ওর লোকজন।
কারা করছে? কারা কারা? তো তুই, আমি তাকে দেখাবার চাই, তুই আসলি কেন? আমি তাকে দেখাবার চাই, তুই আসলি কেন? আমি তাকে দেখাবার চাই, তুই আসলি কেন? তুই কেন আসলি বল? আমি তাকে দেখাবার চাইছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযু ইল্লা বিসুলতান রাব্বিকুম তুকাজ্জিবান। ইউসালিকুম শাওয়াতিন মিন নার ওয়া নাসুম ফালা তানফুযু তুকাজ্জিবান।
স্যার, আমি চলে যাবো তো, আমি চলে যাবো, আমি চলে যাবো, চলে যাবো, চলে যাবো।
আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আন্নাকুম ইলাইনা লা তুসাল্লাহ আল মালিকুল লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম।
স্যার, আমার স্যার,
ফামা ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। ওয়া কুল রাব্বি ইগফির ওয়া আনতা খায়রুর রাহিমিন। ফাসাসাইসারুন ফি নারুন ফাতারাকাত ফাসাইসারুন ফি নারুন ফাতারাকাত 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 ফাতারাকাত। আফাসিবতু আন্না আগুনকে দেখো। আসা ভাই সাইসারুন ফি নার।
লাগিয়ে দাও, দরজা সরকার খুলে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। তুই রোগীকে কষ্ট দিছিস কেন সেটা বল। আল্লাহ আল্লাহ যত কষ্ট রোগীকে তার দ্বিগুণ কষ্ট দেওয়া হোক। আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম, রোগীকে যত কষ্ট দিয়েছে, হ্যাঁ, যদি আর আসিস তাহলে কি করা হবে?
আমার কষ্ট, চলে যাবো, আর আসবো না, আমার মাফ করে দে, আমার মাফ করে দে, আমি চলে যাবো, আর আসবো না,
তুই কি এখানে আমি ছাড়লে যাইতে পারবি? তোকে বাইরে রাখা হয়, তুই যাইতে পারবি? আমি ছাড়লে তুই, আমি ছাড়লে তুই যাইতে পারবি?
আমি চলে যাবো।
তোকে বেঁধে রাখা হয়েছে না? তোকে জোরে বল, তোকে বেঁধে রাখা হয়েছে না?
হ্যাঁ,
তোকে বেঁধে রাখা হয়েছে। তুই চাইলে এখানে যাইতে পারবি? যাইতে পারবি?
আমার যাওয়ার ব্যবস্থা করে দে।
যাওয়ার ব্যবস্থা করে দিব। তুই রুগীকে ক্ষতি করছিস কেন? এত ক্ষতি কেন রুগী করছিস?
আমি করি নাই, আমি করি নাই, আমি করি নাই, ওনার নিজের লোক।
হ্যাঁ, কারা করছে? তুই প্রতিদিনের সাথে সহবাস করিস কেন? আরো কয়জন আসিস? আরো কয়জন আসিস? হ্যাঁ, দুজন।
দুইজন,
টোটাল কয়জন তোরা? তোর টোটাল দুজন কয়জন?
10 জন,
10 জন। সব এখানে ডাক দে। এখানে এখন তোরা আসছিস কয়জন এখন? হ্যাঁ, তোরা আসিস কয়জন?
পাঁচজন আছে।
পাঁচজন। মিথ্যা কথা বলছিস, সত্য কথা বল। আল্লাহ মিথ্যা কথা বলে তো কষ্ট দাও দ্বিগুণ। ইন্না মাকিদুনা কায়দা, তোর দ্বিগুণ কষ্ট হবে মিথ্যা বলে। ইন্না মাকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা ফামাহিল কাফিরিনা আমিন।
না, আমি
গলা চাপ দেহ, ইন্না গলা নিশ্চয় বন্ধ করে দাও। ইন্না মাকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা ফামাহিল কাফির আমিন ওয়াদা।
স্যার, আমি ছেড়ে দে, ছেড়ে দে, আমি কইছি তো আমি চলে যাবো, আর আসবো না।
ইন্না মাকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা ফামাহিল কাফির আমিন ওয়াদা। আর 10 জন, 10 জনকে ডাক দে, 10 জন ডাক দে। এই 10 জন সবাই ধরে হোক। আয়না মাতা আকরদিবি কুল্লাহু ইলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। 10 জন ডাক, 10 জন ধরে নেওয়া হয়েছে, 10 জন আসছে।
হ্যাঁ,
হ্যাঁ, মিথ্যা বলিস কেন? কালামুল অশোককে 10 জনকে ধরে হোক। ইয়া মাশাল জিন্নি ওয়াল ইনসি তাতাতামান তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ফানফুযু লা তানবিলা সুলতান ফুযু সাদমিন নার অনাসুম ফালা তানফুযু। আই আমার 10 জনকে ধরা, আর যে 5 জন বাইরে আছে যতগুলো আছে সব ধরে হোক। আইনা মাতা আকরদিবি কুল্লাহু জামিল কুল্লি। আল্লাহু আকবার।
সব দিকে বাধা হয়েছে, সব আইসে এখানে, সব দিকে কষ্ট দেওয়া হোক, সব দিকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা, গলা চাপ দাও, নিঃশ্বাস বন্ধ করে দাও।
না না, আমি বলছি তো আমি চলে যাবো, আমি চলে যাবো, চলে যাবো, আমি চলে যাবো, আমি চলে যাবো, আমি চলে যাবো, আমি চলে যাবো।
ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া কিদু কায়দা, সব দিকে, সব দিকে কথা বলবি। আল্লাহু আকবার। ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া কিদু কায়দা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া কিদু কায়দা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা, আল্লাহ গলায় চাপ দাও সবগুলাকে।
না
আল্লাহু আকবার।
না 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 না, আমি চলে যাবো।
দেব দেব দেব, চলে যাবি, আর আসবি না?
না, আসবো না, আসবো না, আর আসবো না, আসবো না, আর আসবো না।
যদি আসিস, যদি আসিস, যদি আসিস, যদি আসিস কি করা হবে? যদি আসিস তাহলে কি করা হবে? যদি আর আসিস তাহলে তোদেরকে কি করা হবে?
মৃত্যুদণ্ড হবে।
মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড হবে। বুঝিস কিন্তু। তোরা কে? তোরা সাথে সব মেলামেশা করিস কেন? তোর বউ নাই? তোর বউ বাচ্চা নাই? তোর বউ বাচ্চা নাই?
আছে।
তাহলে তোরা এর সাথে মেলামেশা করিস কেন? আজকে তোরা কেউ বাঁচতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন সাথে তোদের সবাইকে জবাই করে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কানা হাক্কান আলা রাসূলিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা শারীকা লাক।
না,
দেখ তো, দেখ তো এটা কি? এটা কি দেখ তো? এটা কি দেখ তো?
ঠ্যাংটা আগুনের মতন জ্বালাবে, ব্যবসা।
তেল, তেল,
হ্যাঁ, এটা ভালো করে দেখ, কিন্তু তোর গলা কেটে যাবে। দেখ ভালো করে দেখ কি এটা, ভালো করে দেখ কি দেখবি, কি এটা ধরে বল।
না, ছুরি, ছুরি।
ছুরি, এটা ছুরি না? এখন শোন একটা কথা আমি বলি, এই মুহূর্তে 10 জন এখানে আসে না, আর 10 জন মিথ্যা বলে তোর হাত কেটে যাবে একটা। 10 জন এখানে আসছে,
হ্যাঁ, আছে, আছে, হ্যাঁ,
কয়জন আসছে এখানে? 10 জনকে ধরানো হয়েছে, বাধা হয়েছে 10 জনকে। কেউ আল্লাহ কালামুল্লাহ সত্যি বাধা হলেও কেউ এখান থেকে যেতে পারবে না আমার হুকুম ছাড়া ইনশাল্লাহ।
হুম,
ওর পায়ের মধ্যে যত ক্ষতি করা আছে তোদের পুরো শরীরের সমস্ত ক্ষতি কাট, তোদেরকে আল্লাহ চাইলে, আল্লাহ চায় তোদেরকে ছেড়ে দিব। পুরো শরীরের সমস্ত বাঁধন কাট, যা ক্ষতি করছিস সব ক্ষতি কাট। কাটতেছিস?
আমি করি নাই তো।
কে করছে?
লোকজন, ওর লোকজনেরা আর ভালো চায় না।
হ্যাঁ, তোরা যে জাদু করছিস সেটা কাট, তোরা যেগুলো ক্ষতি করছিস, তোরা কি সব খালি মিলামেশা করিস?
আমি কিছু করিনি। হ্যাঁ, আমি শুধু ওর সঙ্গে।
ওর সাথে মিলামেশা করিস?
হ্যাঁ,
হ্যাঁ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
করি না, আমি কারো ক্ষতি করি না।
কয়টা? আল্লাহু আকবার। কয়টা জবাই হয়েছে দেখ তো, কয়জন জবাই হয়েছে?
হুম
সেটা বালি দাও।
হুম হুম
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কয়টা জবাই হয়েছে দেখ তো, কয়জন জবাই হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কয়টা গলা কাটছে দেখ তো।
হুম হুম হুম।
আল্লাহ কালামুল্লাহ শক্তিতে 10 জন আশিক জিন ওদেরকে জবাই করে দাও। আল্লাহু আকবার।
গলায় যদি কোনো স্টিল বসে থাকে, গলার স্টিল কেটে দেওয়া হোক। গলায় স্টিল কাটা হচ্ছে, গলায় জাদু বসানো গলা মা খলাক আমি বাসির যাওয়া আমি নাফাসের কাপ আমি জাহাজ হাসাদ কলবিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল খান্নাস আল্লাযী ইউওয়াসিসু নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
স্যার, আমাকে স্যার, আমি চলে যাবো কইছি, আমি চলে যাবো, চলে যাবো
আল্লাহ কালামুল্লাহ শক্তিতে ওই 10 জনকে জবাই করে দেওয়া হোক।
আমি চলে যাব, আমি চলে যাবো, চলে যাবো আমি।
আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহ সবাইকে জবাই করে দেওয়া হোক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবটাকে জবাই করে দেওয়া হোক আল্লাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার। গলা স্টিল স্টিল ভাঙা হোক, কল যারা হোক। আল্লাহু আকবার। মাকারু মাকারু মাকরিন, মাকারু মাকারু মাকরিন, মাকারু মাকারু। আল্লাহু আকবার। কয়জনের তো কি কাছে কয় দেখ তো, কয়টা জবাই হয়েছে? কয়টা সত্যি করে বল, এই কল জবাই কয়জন হয়েছে সত্যি করে বল।
সবাই
হ্যাঁ, তাহলে তুই আসিস?
সবাই
হ্যাঁ, কয় জবাই হয়েছে কয়জন?
হ্যাঁ, 9 জন।
তুই আসিস? তুই জবাই হচ্ছিস না কেন? তোর গলা কি বসাছিস? হ্যাঁ, স্টিল কি বসাছিস?
না, কিছু না।
দেখ তোকে আমি মরার আগে কলা পাঠ করবি, তোকে মেরে ফেলবো ইনশাল্লাহ। তোর সর্বপ্রথম বাম হাত কাটা হবে।
আমি করছি তো, আমি চলে যাব, আর আসবো না কোনোদিন।
দাঁড়া, আল্লাহ কাল তুই আশিক জিন, তুই আশিক জিন, তোরই মৃত্যুদণ্ড। আশিক জিন যারা মিলামেশা করে জিনাকারীর শাস্তি মৃত্যুদণ্ড। বিসমিল্লাহ আল্লাহ রহমান রহিম কাইয়ুম।
না, আমি চলে যাবো, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমি চলে যাবো।
আল্লাহর বাম হাতটা কেটে দেওয়া। বিসমিল্লাহ আল্লাহু আকবার। তোর ডাইন হাতটা কাটা হবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। ডাইন হাতটা কেটে দেওয়া। আল্লাহু আকবার। আল্লাহু সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু হাক্কা সাল্লাল্লাহু ওয়া হাক্কা ডাইন হাত কেটে দেওয়া হয়েছে। তোর লজ্জা, আল্লাহর লজ্জা স্থান, যে লজ্জা স্থান দিয়া ওর সাথে জিনা করে লজ্জা স্থান কেটে দেওয়া হোক। বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো লজ্জা স্থান কাটছে? কাটে নাই? হ্যাঁ কাটছে। তোকে সারলে তুই এখন তো স্ত্রীর সাথে তুই থাকবি কিভাবে এখন? হ্যাঁ, তো লজ্জা স্থান কেটে দেওয়া হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এখন তোকে কালামুল্লাহ শক্তিতে, ঠিক আছে, তাহলে তোকে আমি এখন ইনশাল্লাহ বাম পা কেটে দেওয়া হোক। আল্লাহু আকবার। ডাইন পা কেটে দাও। আল্লাহু আকবার। তোর সব কাটা হচ্ছে, তোর হাত পা কাটা হয় সব। হ্যাঁ, তাই তোর গলা কেটে দেওয়া হবে এখন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহর গলার জাদু বসানো জাদু নষ্ট করে দেওয়া করবে। ফালাক মিন মা খালাক, ফালাক মিন মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।